তো পরকালটা ভালো হলে ইয়া করবে হবে, হবিটুকুনি হবে, আর সকালটা আশা করে কোনো লাভ নেই।
তাহলে পাঁচ দিনের হরিনাম করাই নাই।
হ্যাঁ
ও হ্যাঁ,
হ্যাঁ
এত তিতাব জ্বালা আর আমাকে সহ্য হবে না, পাঁচ দিন আমরা এই
হ্যাঁ। আর যদি দান দান দক্ষিণা দান দক্ষিণা শিখবেন না কেন? দান দক্ষিণা মনে করেন সবচেয়ে দান করা ভালো হাতি বা ঘোড়া, তারপরে ভূমি, তারপরে এক মণ সোনা, এতটা দিতে পারবেন? এক মণ সোনার দাম কত? তারপরে সুবর্ণ, হ্যাঁ হ্যাঁ আরো আছে সুবর্ণ, সোনার সাথে সোনা সুবর্ণ কি দেব?
সুবর্ণ তো সোনাই মহারাজ।
এ ওইটা বার করলে অত সময় নাই তো।
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে আর যদি সহজ উপায় চান তাহলে সেটা বুদ্ধি আমার কাছে আছে,
সব
যে তাড়াতাড়ি যেন ভগবানকে পাই বা অল্প সময়ের মধ্যে, বা অল্প সময়ের মধ্যে, কথাটা বুঝছেন? খটা ভাগবতে আছে, খটাঙ্গ মহারাজ দুই মিনিটের মধ্যে ভগবানকে লাভ করেছে।
তাড়াতাড়ি পাওয়া যাবে।
হ্যাঁ, তো ওরকম হইতে হবে, তৈরি হতে হবে।
ওই তো এটাই তো করবো, প্রস্তুত হইতে হইব ওরকম, সেইটাই তো
এখন শোনেন, বলছে তিল দান।
নিজেকে প্রস্তুত।
আর এক রাতে শুইলে কি লাগে বলুন তো? রাতে শুইতে কি চান? হ্যাঁ, বালিশ না, হ্যাঁ আরো আছে।
যেহেতু সব বিছানা খাট পালং সবই লাগে।
রাতে শুইতে গেলে মশারি টানান না? তা মশা গেলা কিরকম করে?
অনেক জ্বালা।
সুযোগ খুঁজে চতুর্দিকে ঘুরে, কোথায় ফাঁক আছে সেটা ঢুকে।
হ্যাঁ,
তা আমাদের মানুষগুলা কি করে, যে কোথায় সুবিধা আছে, জগৎবন্ধু না রামকৃষ্ণ মিশন না লোকনাথ না,
ও আচ্ছা।
এই যে আজকে বৈষ্ণব সমাজ আছে, সারিয়া বৈষ্ণব সেবা নিস্তার পেয়েছে কিংবা, তাই না? বৈষ্ণব সেবা যদি করিতে না পারেন তাহলে মশার মতো সুযোগ আছে কি জানেন? তিল দান। তিলের তো দাম কম, আর অল্পতে অনেকগুলা পাওয়া যায়। আর তিলের দ্বারা কি হয়? যজ্ঞে লাগে, হবিষণ্ণে লাগে, শ্রাদ্ধে লাগে, পিণ্ডি লাগে, স্নানে লাগে, তিল দান। এই তিল দানের দ্বারা আপনারা উদ্ধার হতে পারবেন।
আর কি বিক্রি করলে কি লাভ হয় বলুন তো? বাড়িঘর না জমি জায়গা না হাতি ঘোড়া বলুন? এটা যদি বলতে পারেন তাহলে আজকে আমার ভাগের প্রসাদটা তাকে দান করে দেবো, আমি আর পাবো না। হ্যাঁ,
ভগবানের নাম
ভগবানের নাম, ওটা তো দান হলো না, আমি বলছি দানের কথা। আপনি কি বিক্রি